মিমকে মানুষ হিসেবে আমি বলবো অনেক ভালো আর হেল্পফুল একটা মানুষ। আমি হচ্ছে যখন খেলা শিখতে আসি, ভলিবল শিখতে আসি প্রথম, আমি কিছুই জানতাম না। অ্যান্ড মিম আর হচ্ছে ওর ফ্রেন্ডরাই আমাকে হচ্ছে খুব অ্যাট হোম ফিল করাইছে, আর ওদের জন্য আমি খেলাটা কন্টিনিউ করতে পারছি ওদের মতো মানুষের জন্য। অ্যান্ড তাই জন্য আমি চাই যাতে ওরা এমন একটা পজিশনে থাকুক যাতে বাকি মেয়েদেরকেও আমার মতো করে ওরা এনকারেজ করে নিয়ে আসতে পারে। আমি কিন্তু আমার ফ্রেন্ডদের জন্যই খেলা শিখছিলাম, আমি কিন্তু ভার্সিটিতে আসার আগে কখনো খেলি নাই।
মিম খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক হিসেবে তো খুবই জোস, আর ও সবসময় খেলাধুলা নিয়ে মোটিভেট করতে থাকে। আর ও আমাদের বলছে যে ও যদি নির্বাচিত হয় তাহলে আমাদের হলের মেয়েদেরকে হচ্ছে খেলাধুলার ব্যবস্থা করে দিবে। প্লাস হচ্ছে ও বাইক আর সাইকেল চালাইতে পারে, যেটা আমি নিজে পারি না, তো ও শিখাবে বলছে। এছাড়াও হচ্ছে আরও যেই যে ডায়েট চার্টের প্ল্যানের কথা ও অনেক কিছু বলছে, তো আমি দেখতে চাই ও প্রার্থী হিসেবে নির্বাচিত হওয়ার পরে আদৌ এগুলো করবে কিনা, যদি ওকে খুবই যোগ্য মনে হয়। আর ওর জন্য খুবই শুভকামনা।
আসসালামু আলাইকুম, আমি মিফতাহ জাহান মিম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল থেকে হল সংসদ নির্বাচন করছি, খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী। আমার ব্যালট নাম্বার এক। আমাদের দেশনেত্রী খালেদা জিয়া হলের কেন্দ্র হচ্ছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি। এখানে আমাদের আপুরা ভোট দিতে যাবে। আমি আশা করি আপুরা আমাদের দোয়া এবং সমর্থন দিবে এবং আমাদের একটা প্যানেল আছে স্বতন্ত্র নারী কণ্ঠ। আমি চাই আপুরা সবাই আমাদের প্যানেলকে সমর্থন দিক। স্বতন্ত্র নারী কণ্ঠ প্যানেল, পুরো প্যানেল একসঙ্গে কালকে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে ভোট দিতে যাব অনেক উৎসাহের সাথে। কালকে পঁয়ত্রিশ বছর পরে চাকসু নির্বাচন হচ্ছে, একটা আমেজ চলতেছে। তো আমরা চাই সকল আপু যাতে ভোট কেন্দ্রে আসে এবং ভোট দেয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপুদেরকে বলতেছি।